তো যাই হোক, মা আর কি বলবে আমিই বলি। আজকে দুপুরে লাঞ্চে আমার প্রিয় পোস্ত করবে মা বলল। তো আলু পোস্ত তো আমরা সবাই জানি, সবাই খাই, এবং আমার মা আলু পোস্তটা দুর্দান্ত করে, তোমরা দেখেছো ইউটিউবে রেসিপিটা পুরোপুরি অন্যরকমভাবে আলু পোস্ত করে। কিন্তু আজকে কিন্তু আমি আলু পোস্ত খাবো না, মায়ের হাতে সেই পেঁয়াজ পোস্ত খাবো। মাকে আজকে বললাম কি মা পেঁয়াজ পোস্ত করে দেবে তো?
প্রায় পেঁয়াজ পোস্ত করছি। পোস্ত তো অনেক রকম আইটেম হয়, তা আজকে করছি পেঁয়াজ পোস্ত।
আজকে পেঁয়াজ পোস্ত। তো এই নতুন রকম রেসিপিটা কীরমভাবে মা করছে তো আজকে দেখে নি, চলো।
এটার জন্য অল্প
পোস্ত লাভাররা, স্পেশালি পোস্ত লাভাররা ভালো করে দেখো।
এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে,
হুম, প্রথমত কড়াইতে তেল দিয়ে নিয়েছে একটু, তাই তো?
হ্যাঁ, আর এখানে অল্প করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
হুম,
আর যেরকম ঝাল খায় ওই একটু গোটা কাঁচা লঙ্কা কেটে ভালোবাসে তাই কয়েকটা গোটা দিয়েছি, আর একটুখানি কুচিও দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কার পোস্ততে বেটে রেখেছি, ঠিক আছে।
বন্ধুরা এখানে ডিম দেখছো, ডিমটা কিন্তু আমি খাই আমি খাই না, ঠিক আছে? ডিমটা ওরা মানে বাকিরা খাবে বাড়ির। তো তোমাদের পোস্তের রেসিপিটা দেখাচ্ছি, তো চলো।
এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিতে পারো, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিতে পারো, শুকনো লঙ্কা একটু দিতে হয়।
কিন্তু বন্ধুরা কালো জিরের গন্ধটা না আমার একদমই ভালো লাগে না, তো আমি সবসময় মাকে বলি মা কালো জিরেটা কিন্তু দিও না ফোড়ন হিসাবে, কারণ কালো জিরের গন্ধটা আমি পার্সোনালি খুব একটা পছন্দ করি না। যারা পছন্দ করে তারা খেতে পারো।
হ্যাঁ, যারা পছন্দ করো তারা কালো জিরে ফোড়ন দিতে পারো। তা আমি কালো জিরে দেবো না, যেহেতু ও পছন্দ করে না। তা এর মধ্যে দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। তোমরা শুকনো লঙ্কাটাও দেবে, কালো জিরে দিলেও শুকনো লঙ্কাটা দেবে। শুকনো লঙ্কাটা একটু ভাজা হোক। এবার যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো।
কিন্তু বন্ধুরা এই পেঁয়াজটা কিন্তু কড়া ভাজা হবে না,
একদমই না,
কড়া ভাজা দেখবে পেঁয়াজের গন্ধ সবসময় ভালো লাগে না। আমি একটু পেঁয়াজে কাঁচ ভাজা পছন্দ করি, মানে হাফ কাঁচা হাফ ভাজা থাকবে।
পেঁয়াজটা সবসময় একটু অল্প ভাজলে খেতে ভালো লাগে, পেঁয়াজের স্বাদটা বেরোয়।
বা পেঁয়াজ পেঁয়াজের স্বাদ, পেঁয়াজের যে সুগন্ধটা ওইটা কিন্তু থাকবে। তাহলে
এই দু একবার নেড়ে একটু জাস্ট নরম হবে, একটু হলুদ দিয়ে দেবো, মতো নুন দিয়ে দেবো।
আন্দাজ মতো নুন, হুম,
ব্যাস ভাজা হয়ে গেছে, এরপরে আর ভাজবে না,
আর কিন্তু ভাজা হবে না। এবার পোস্ত, হ্যাঁ
পোস্তটা ঢেলে দেবে। এখানে পঁচিশ গ্রাম পোস্ত আছে। এবার পোস্তটা ধুয়ে মশলা বাটিটা মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম জল।
মশলার বাটিটা আর কি ধুয়ে
খুব তাড়াতাড়ি হয়, খুব ভালো হয় খেতে। এটা ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আন্দাজ মতো চিনি দিয়ে দেবে।
এই পোস্তটা কিন্তু একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি খেতে খুব ভালো লাগে, এটা এরকম আর কি খেতে হয়, তোমরা খেয়ে বুঝতে পারবে। মানে এক কথায় নুন ঝাল মিষ্টি একটা দারুণ কম্বিনেশন। বন্ধুরা, এটা আমি আগেও খেয়েছি, অসম্ভব খেতে ভালো লাগে ভাত দিয়ে, এবং সবচেয়ে বড় কথা খুব অল্প অল্প দিয়ে মেখে অনেকটা ভাত মাখা যায় এবং খাওয়া যায়।
হ্যাঁ, এটা দেখতে অল্প লাগলেও অনেকটা ভাত খাওয়া যায়, মানে মাখা যায় অনেকটা।
কিন্তু বন্ধুরা, এতে আলু পড়বে না কিন্তু।
এতে কোনো আলু পড়বে না, এটা জাস্ট এটা এখন নাড়তে হবে।
যারা ধরো তোমাদের মধ্যে যারা আলু খাওয়া বারণ আছে অথচ পোস্ত খেতে খুব ভালোবাসো, তারা কিন্তু আলু ছাড়াই পোস্তের রেসিপিটা কিন্তু তৈরি করে নিতেই পারো।
ঠিক আছে, হতে থাক,
এটা কতক্ষণ রাখতে হবে?
শুকানো অবধি, শুকানো।
শুকানো অবধি। ওকে, তারপর আমরা আবার আসছি। তো বন্ধুরা দেখো, এটা একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, বারবার একটু মাঝে মাঝে দেখে যাবে, আমরা কিন্তু দেখে নিয়েছি।
হ্যাঁ, একটু আঁচ মানে ফ্লেমটা একটু কমিয়ে দেবে, তাহলে কি ওই পেঁয়াজগুলো একটু সিদ্ধ হবে।
হুম, এবং নাহলে তো পেঁয়াজগুলো পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজগুলি সিদ্ধ হওয়ার জন্য একটু মানে ফ্লেমটা কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে নাড়তে থাকবে।
হ্যাঁ,
তারপরে লাস্টের দিকে একটু বাড়িয়ে, যখন দেখবে পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে তখন বাড়িয়ে দিয়ে শুকিয়ে ফেলো। ঠিক এরকমভাবে শুকনো হবে। এর মধ্যে একটু সামা সামান্য কাঁচা সর্ষের তেল, খুব বেশি না, অল্প করে সর্ষের তেল মাখিয়ে দেবো।
কাঁচা তেল। বন্ধুরা, এটা দেখতে হয়তো খুব অল্প লাগছে, কিন্তু এটা যখন তোমরা নিয়ে বসবে, খুব অল্প নিয়ে বসলে অনেকটা ভাত মেখে খাওয়া যায়। ঠিক আছে, এটা কিন্তু তাই।
হ্যাঁ, দেখতে অল্প হলেও অনেকটা ভাত মাখা যায়, ঠিক আছে।
তো এবার এটাকে আমরা নামিয়ে নেব, নামিয়ে এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের পেঁয়াজ পোস্ত। দেখো, ও এইটা দিয়ে আজকে আমি যা ভাত খাবো না, আর এটা খেতে দুর্দান্ত হয়। তো যাদের এই রেসিপিটা দেখে ভালো লাগলো তারা অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই চটপট বাড়িতে এটা তৈরি করো, কারণ আমি তো অলরেডি আজকে লাঞ্চে খেয়ে নেব। তোমরাও মানে কবে খেলে, কখন খেলে এবং খেয়ে কেমন লাগলো সেটাও তো জানাবে। তো চলো পুরো ভিডিওটা দেখে রেসিপিটা বানিয়ে ফেলো। আজকের মতো চলি, টাটা।